আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কাকে চাচ্ছেন?
কেন আমার কথা বলে দেয় না? অফিসের বস আসার কথা।
ও আচ্ছা আচ্ছা, জি আসুন, ভেতরে আসুন। জি আসুন, বসুন। আপনি বসুন, আমি আপনার জন্য চা করে নিয়ে আসছি।
আরে না না না, চা করতে হবে না, আপনি বসুন, আপনার সাথে আমি কিছু কথা বলবো।
না, চাটা নিয়ে আসি আগে।
না না না, চা করতে হবে না, চা পরে খাওয়া যাবে, আপনাকে বসুন।
আচ্ছা।
আপনি তো জানেনই যে আপনার হাজবেন্ড আমার অফিসে চাকরি করে, অনেকদিন ধরে বলতেছিল প্রমোশনের কথা। আমি তো চাইলে প্রমোশন দিতেই পারি, তারপরেও আপনার সাথে একটু কথা বলতে আসলাম আলাদাভাবে। আর আপনার বাসাটা যদি মনে হচ্ছে ভালোই,
স্যার, আমি একটা কথা বলতে চাই। প্লিজ দয়া করে আমার হাজবেন্ডকে প্রমোশনটা দিয়ে দিন। আমাদের আসলে এই সংসারটা চলে খুব কষ্টে, হয় না ওই টাকা দিয়ে। আমাদের ঘর ভাড়া, খাওয়া দাওয়া নিয়ে অনেক সমস্যা হয়ে যায়। প্লিজ।
প্রমোশন তো চাইলে দেওয়াই যায়। আসলে আপনাকে কি বোঝাবো, এটা তো জানেনই যে কিছু পেতে হলে কিছু দিতে হয়। আসলে আপনার উপর ডিপেন্ড করতেছে আপনার হাজবেন্ডের প্রমোশনের ব্যাপার। তো আপনি একটু ভেবে দেখেন, তাড়াহুড়ো কিছু নেই, কিছু টাইম নেন।
আসলে স্যার, আপনি যেটা চাচ্ছেন সেটা আমার পক্ষে সম্ভব নয়।
আপনাকে টাইম তো দিচ্ছি, আপনি টাইম নেন কিছু ভেবে দেখুন, ভেবে দেখে আমাকে বলেন।
কি করব আমি? স্যারের কথা কি রাজি হব? রাজি না হয়ে তো উপায় নেই। আমাদের সংসারটাও তো চলছে না ঠিক মতো।
কি ভাবলেন? বুঝতে পেরেছি, আপনি মনে হয় আমার অফারে রাজি না। আচ্ছা তাহলে আমি আজকে আসি, তাহলে আজকে আমি আসি। হ্যাঁ
আচ্ছা।
কই অপর্ণা, চাটা হলো?
এই তো আসছি। এই যে নাও তোমার চা।
একটা চা করতে এত দেরি?
আজ তো আমি খুবই খুশি, আমাদের সংসারের অভাব থাকবে না।
কি কো, কেন?
হ্যাঁ, তোমার বস এসেছিল বাসায়।
হোয়াট? বস মানে? বস আসার কথা ছিল, আমাকে ফোনে ক্যান্সেল করছে সকালে, আগামীকাল আসবে বস।
বস আসেনি তাহলে কে এসেছিল?
সেটা তুমি জানো কে আসছে।
আমি এক মিনিট, আমি ছবি তুলেছি, দেখো তো চিনতে পারো কিনা।
এটা আমার বস না, এবার অফিসের কলিগ,
কি বলো?
এ বাসায় আসছিল। বাসায় একজন আসলো হুট করে, তুমি আমার ফোন দিবা না? অপরিচিত যে কাউকে তুমি বাসায় ঢুকতে দিবা?
না, আমাকে তো এসে বললো যে তোমার অফিসের বস। এর জন্য ছিল অনেকক্ষণ।
কতক্ষণ ছিল বাসায়? ছিল অনেকক্ষণ মানে?
হ্যাঁ, কথা বললাম, একটু চাটা খেতে দিলাম, এই তো।
তুমি কি একটু আমাকে মিস করে দিতে পারো না? হুট করে বাসায় একজন আসলো, অমনি সমাধান করে শুরু করে দিলা।
আসলে আমি একটা ভুল করে ফেলেছি। এটা আমি কি করলাম, এখন কি হবে, কিভাবে বলবো আমি? এত বড় ক্ষতি হয়ে গেল, আমার জীবনটা নষ্ট হয়ে গেল, তো আমি কিভাবে বোঝাবো ওকে?